আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Soykot Hosen, founder and CEO code studio software company. তো আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো ধরনের ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ বানাই। আপনারা যারা চাচ্ছেন ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ বানাতে, তারা সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01784286885। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আপনি আপনার অ্যাপ আইডিয়ার মেসেজ বা ভয়েস SMS পাঠাতে পারেন। আমি শুনে আপনাকে দ্রুততম সময়ে রিপ্লাই করব। আমি এই ভিডিওটা বানাচ্ছি এই কারণে, আমাকে অনেকে মেসেজ দেয়, দেওয়ার পরে আমার প্রশ্নের উত্তর হয় না। মানে কেউ হয়তো একটা অ্যাপ বানাই চাচ্ছে, আমি বলতেছি না ভাই এই ধরনের অ্যাপ আমরা বানাই না বা বানাতে পারবো না। তো তখন তারা প্রশ্ন করে যে কেন পারবেন না এই সেই। তো যেহেতু অনেক আমি এরকম উত্তর পাই, সেই জন্য আমি একটা ভিডিও আকারে এটা বানায় রাখতেছি, যাতে এই ভিডিও দেখলে সবার উত্তর ক্লিয়ার হয়ে যায়। প্রথমত হচ্ছে যে অনেকে মেসেজ করে, ভাই বিকাশের মতো অ্যাপ বানাবো, টিকটকের মতো অ্যাপ বানাবো, ফেসবুকের মতো অ্যাপ বানাবো বা মেসেঞ্জারের মতো অ্যাপ বানাবো। প্রথমে বলি যে ভাই এই ধরনের কিছু অ্যাপ আছে যেগুলো আপনি চাইলেও বানাতে পারবেন না, কারণ ফেসবুকের মতো অ্যাপ বা মেসেঞ্জারের মতো অ্যাপ বানাতে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হবে এবং এটার আয় নাই কোনো, মানে আপনি সহজে বের করতে পারবেন না যে আয়ের উৎস। ফেসবুক যেরকম অনেক টাকার মালিক হয়ে গেছে, ওই রকম হইতে আপনার দেরি আছে এবং এটা সম্ভব না। অনেকে বলে ভাই মেসেঞ্জার অ্যাপ আছে, আপনি একটা মেসেঞ্জার বানায় দেন, কিন্তু এই মেসেঞ্জারের পিছনে যে কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ফেসবুক কোম্পানি খরচ করছে সেটা আমাদের আয়ত্তে নাই। তো আপনার ওই রকম প্রথমত হচ্ছে বাজেটও থাকবে না, আর বাজেট থাকলেও এই ধরনের অ্যাপ আমরা বানাই না। এটার কারণ হচ্ছে ওই যে কিছু টেকনিক্যাল জটিলতা আছে, এটা লাভ হবে না। আসলে এইসব অ্যাপ বানানো আমাদের ক্ষেত্রে এখন মিনিংলেস, কিন্তু ফেসবুকের জন্য ঠিক আছে। ফেসবুক আপনাকে এত সাপোর্ট দিচ্ছে, তাদের অন্য একটা রেভিনিউ মডেল আছে, অ্যাড দেখাচ্ছে ফেসবুকে, আপনাকে মেসেঞ্জারটা ফ্রি দিছে, হোয়াটসঅ্যাপটা দিছে। সেম কেস অনেকে হোয়াটসঅ্যাপ বানায় চায়, এটা ভাই সম্ভব না। মানে আমাদের এই বিজনেস করার জন্য আপনি এটা নিয়ে কোনো উপকারে আসতে পারবেন না। এটার দুইটার দিক, একটা হচ্ছে অনেক খরচ, সেকেন্ডলি হচ্ছে যে টেকনিক্যাল জটিলতা। অনেকে আছে ভাই বিকাশ অ্যাপ বানাবো, বিকাশের মতো আমি এক জায়গা থেকে আরেক জায়গায় আমার ক্লায়েন্ট টাকা পাঠাবে, এটা মুখে বললেই না। বিকাশের প্রতিটি জেলায়, প্রতিটি বিভাগে, প্রতিটি থানা পর্যায়ে পর্যন্ত এদের কিন্তু লোক গিয়ে গিয়ে সকালে একবার দোকানদারের কাছে যায়, বিকেলে একবার যায়, গিয়ে কিন্তু টাকা তারা ম্যানুয়ালি দিয়ে আসে, নিয়ে আসে। এরকম কিন্তু ওদের একটা বিশাল ইনফ্রাস্ট্রাকচার আছে যেটা আমরা বাইরে থেকে হয়তো দেখতেছি না। তো চাইলেও আমরা বিকাশ বানাতে পারবো না, আর বিকাশ বানালেই হবে না, এটা মার্কেটিং আছে। তারপরে হচ্ছে যে আপনি চাইলে এরকম একটা ফিনান্সিয়াল অ্যাপ পাবলিকলি ছাড়লেই হবে না, আপনি কেস খেয়ে যাবেন। আপনার বাংলাদেশ ব্যাংক বলেন, বড় বড় ফিনান্সিয়াল অর্গানাইজেশনের কাছ থেকে বা সরকার কর্তৃক অনুমোদিত কিছু লাগবে, না হলে আপনি এটা আগাইতে পারবেন না।
এই গেল প্রাথমিক কিছু কথা। অনেকেই আছে ভাই ফ্লেক্সি অ্যাপ বানাবো, ভাই একটা অ্যাপ দিয়ে বিভিন্ন ফ্লেক্সি লোড দেওয়া যাবে, এটাও সম্ভব না, এটাও আমরা বানাই না। এটারও কিছু পেছনে কিছু টেকনিক্যাল জটিলতা আছে। আবার অনেকের মানে এইসব অ্যাপ আমরা বানাইতে গেলে যে বাজেটটা চাওয়া হয় সেটা অনেকে দিতে চায় না। অনেকে বলে ভাই 10,000-এ অমুক দিচ্ছে, 5,000-এ অমুক এটা বানাই দিচ্ছে, আপনি কেন এত বাজেট চান? সেক্ষেত্রে কথা হচ্ছে যে এখানে তাদের হয়তো কোনো একটা সিস্টেম বানানো আছে, তারা একটা কোড কোথা থেকেও বানায়, সেটাই মানুষকে বারবার দিচ্ছে। তো আমরা এই ধরনের ব্যবসা করি না, আমাদের সবকিছু র থেকে বানানো হয় এবং আমরা কারো কোড কাউকে কপি পেস্ট করে দেই না। এটা গেল। অনেকেই আছে যে ভাই গেম অ্যাপ বানাবো, গেম অ্যাপ বলতে হচ্ছে গেমিংও আছে, আবার অনেকে বলে লটারি অ্যাপ বানাবো, বেটিং অ্যাপ বানাবো, ক্যাসিনো অ্যাপ বানাবো, তারপরে এই টাইপের অনেক কিছুর অফার আসে। তো আমরাও এই ধরনের অ্যাপ বানাই না। এই ধরনের অ্যাপ আমরা বানাইতে পারি ঠিকই, কিন্তু আমরা এটা বানাই না। সব কোম্পানির কিছু পলিসি থাকে, আমাদের পলিসিতে হচ্ছে আমরা এরকম সুদ, ঘুষ, জুয়া খেলা এইসব রিলেটেড আমরা কাজে ইনভলভ থাকতে চাই না। সো অনেকে এটা আমাকে মেসেজ দেয় যে ভাই কেন বানাবেন না, কি সমস্যা কি? তো আমি এই ভিডিওতে এই জিনিসটা ক্লিয়ার করলাম যে সমস্যা এটাই, আমরা বানাই না, যারা বানায় আপনি তাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে আসি, অনেকেই বলে হচ্ছে লাইভ ভিডিও চ্যাট, এটার অনেক রিকোয়েস্ট আমার কাছে আসে যে ভাই লাইভ একটা ভিডিও চ্যাট অ্যাপ বানায় দেন, এটা আমরা যত টাকা লাগিয়ে দিব। এটাও আমরা বানাই না। এই লাইভ ভিডিও চ্যাট নিয়ে কিছু অ্যাপ আছে প্রচুর পপুলার, বিশেষ করে প্রবাসীদের মধ্যে। এটার ভিতরে আসলে আমরা কেন বানাই না, এটার ভিতরে হচ্ছে যে অ্যাডাল্ট কন্টেন্ট রিলেটেড সমস্যা আছে। এখানে খারাপ কিছু হওয়ার মানে আমি দেখছি অ্যাপগুলোতে এখানে আপনি বেট করা যায়, লটারি খেলা যায়, এগুলো বলছি, এগুলোতে যুক্ত হতে চায় না। এখানে ছেলে মেয়েরা এসে লাইভ করতে পারে এবং লাইভ করলে তাদের রিওয়ার্ড দেওয়া হয়। তো এখানে আমি যেই অ্যাপগুলো দেখছি, বিশেষ করে ঘাটাঘাটি করে দেখছি, এগুলা সবাই বলে যে ভাই না আমরা অ্যাডাল্ট কন্টেন্ট নিয়ে কাজ করব না। কিন্তু আমার ক্ষেত্রে এখানে একটা ঝামেলা আছে যে আমি সুন্দরভাবে বানিয়ে দিলেও এটা অ্যাডাল্ট কন্টেন্টই যাবে, আজকে হোক কালকে হোক। সেই জন্য আমরা এটাতে ইনভলভ হই না। মানে এখানে মেয়েরা এসে লাইভ করে, তো ওখানে রিওয়ার্ড দেওয়া যায়, আড্ডা দেওয়া যায়, এবং ভিডিও হলে তো এখানে যে যা খুশি হতে পারে, এটা ধরার আসলে কোনো অপশন নাই। সবাই এটা বলে যে ভাই হ্যাঁ আমরা তো আসলে খারাপ না, কিন্তু এটার গ্যারান্টি কি যে আসলে এটা খারাপ কিছু হবে না? সো আমরা একদমই এটা বানাই না। এটা একটা রিজন। আরেকটা রিজন আছে, এই ধরনের অ্যাপ লাইভ ভিডিও ব্রডকাস্টিং এগুলোর অনেক খরচ। অনেকেই প্রাথমিক অবস্থায় বলে যে ভাই আমাদের অনেক বাজেট আছে, সমস্যা নাই, এই সেই, কিন্তু ধরেন 10, 20, 50 হাজার, 1 লাখ টাকা দেওয়ার পরে তাদের আর খোঁজ থাকে না যে ভাই কেন এত টাকা লাগতেছে, হচ্ছে না কেন। তো আমরা এই ধরনের অ্যাপগুলোতেও আমরা যাই না। এর বাইরে আরো অনেক মানুষ মেসেজ দেয় যে ভাই আমি এরকম বানাবো এরকম বানাবো। তো সেক্ষেত্রে মানে আমি না করার পেছনে দুইটা কারণেই থাকে। একটা হচ্ছে টেকনিক্যালি এটা সম্ভব না। এখন এটা আপনাকে ব্যাখ্যা করতে গেলে আমার আপনাকে আধা ঘন্টা ধরে বুঝাইতে হবে কেন সম্ভব না, হচ্ছে কোন টেকনোলজির সমস্যা, কোথায় অনুমোদনের সমস্যা।
এটা আমি বুঝাইতে চাচ্ছি না। একটা হচ্ছে টেকনিক্যালি সমস্যা হয়, আরেকটা হচ্ছে যে মানে ওই অ্যাপ বানালে আপনার কোনো লাভ নাই। আমি আসলে এই জগতে আছি 2019 সাল থেকে, আমি জানি কোনটা অ্যাপে লাভ হইতে পারে, কোনটা করলে আমার ক্লায়েন্ট আরও আগাইতে পারে। তো যেগুলো মিনিংলেস প্রজেক্ট আমি সেগুলোতে হাত দেই না। এইটা আছে যে টেকনোলজির ব্যর্থতা, আরেকটা আছে লাভ, মানে এখানে লাভ হওয়ার সম্ভাবনা নাই। আরেকটা যেটা আছে যে অত বাজেট আপনাদের কাছে থাকবে না, মানে আপনি চাইলেই ফেসবুক বানাইতে পারবেন না। আপনার বাজেট থাকতে হবে, টেকনোলজির সক্ষমতা থাকতে হবে, সেটা মার্কেটিং করার সক্ষমতা থাকতে হবে, লাভের মডেল থাকবে। তো সব মিলে এই ভিডিওতে আমি সবকিছু ক্লিয়ার করার চেষ্টা করছি যে কেন এটা সম্ভব না, এটা আমি একবারে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করছি। তো এই ভিডিওটা অবশ্যই যারা দেখতেছেন তারা আমাকে অবশ্যই না প্রশ্ন করছেন বা কেন হবে না, নানান দিক নির্দেশনা চাচ্ছেন, তাদের জন্য বানানো। তো এই ভিডিওর মাধ্যমে আমি সেই সবকিছুই ক্লিয়ার করছি। তো আমি একদম লাস্ট সামারি বলি, আমরা হচ্ছে যে ফেসবুক বানাই না, আমরা মেসেঞ্জার বানাই না, আমরা হোয়াটসঅ্যাপ বানাই না, আমরা বিকাশ বানাই না, আমরা গেমিং রিলেটেড কিছু বানাই না, PUBG game, Free Fire game এগুলো বানাই না। আমরা হচ্ছে যে বেটিং, মানে যেগুলোতে সুদ, ঘুষ, জুয়া, আমরা কিস্তির অ্যাপও বানাই না যে ভাই সঞ্চয় করব সুদ হবে, এগুলা থেকে দূরে আছি, এগুলা বানাই না। লাইভ অ্যাপ আমরা বানাই না। অলরেডি অনেক কিছুই বলে ফেলছি যেগুলা হচ্ছে আমরা বানাই না, এটার কারণ বা সবকিছু ব্যাখ্যা করছি। তো আশা করি যারা ভিডিওটি দেখছেন তারা আমার প্রশ্নের না কেন, মানে কোন অ্যাপগুলো আমরা বানাই না, কেন বানাই না, এগুলোর উত্তর পাইছেন। তো এর বাইরে যারা অ্যাপ বানাইতে চাচ্ছেন যে ঠিক আছে এগুলোর বাইরে আমার অ্যাপের আইডিয়া কনসেপ্ট, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনার সাথে কথা বলে যদি অ্যাপটা আসলেই বানানোর মতো হয়, আপনার বাজেট এবং প্রফিট করার জায়গা থাকে এবং হচ্ছে যথেষ্ট সময় দেন, তাহলে আমরা কাজটা করব। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।